গাহি সাম্যের গান, মানুষে মানুষে নাহি ভেদাভেদ, সকলে সমান। বন্ধুরা, আজকে আমি একটা গান গাইব, আর এই গানটা আজকে বাসা থেকে কর্মস্থলে আসার পথে আমি গাড়িতে বসে বসে লিখছি। আজকে হচ্ছে সাতাশ এগারো দুই হাজার চব্বিশ। হ্যাঁ, আমার গানটা শোনেন, কারণ বয়স হয়েছে, মরা বাঁচা আল্লাহর হাতে, তো গেয়ে দেই না, শোনেন কি বলছি, কি লিখছি। যা আছে তোর দেহ ভাণ্ডে, তারও এসে বিশ্ব ভাণ্ডে, খোঁজ না করিলি নির্বোধ এ কি করিলি। যা আছে তোর দেহ ভাণ্ডে, তারও এসে বিশ্ব ভাণ্ডে, খোঁজ না করিলি নির্বোধ এ কি করিলি। আগুন পানি মাটি বাতাস যা আছে তোর দেহে, সব কিছু মিশে রয়েছে দেখ না একটু চেয়ে। আগুন পানি মাটি বাতাস যা আছে তোর দেহে, সব কিছু মিশে রয়েছে দেখ না একটু চেয়ে। যা আছে তোর দেহ ভাণ্ডে, তা রয়েছে বিশ্ব ভাণ্ডে, খোঁজ না করিলি নির্বোধ এ কি করিলি। যা আছে তোর দেহ ভাণ্ডে, তা রয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, খোঁজ না করিলি নির্বোধ এ কি করিলি, নির্বোধ এ কি করিলি। যে জুয়ারে আইসা আসিলি লাগলো ভাটা তার, জানলি না কো ভব নদী ভাটির সমাচার। যে জুয়ারে আইসা আসিলি লাগলো ভাটা তার, জানলি না কো ভব নদী ভাটির সমাচার। নির্বোধ এ কি করিলি, এ কি করিলি, নির্বোধ এ কি করিলি। কি আছে আপন ভাণ্ডে খোঁজ না করিলি, কি আছে আপন ভাণ্ডে খোঁজ না করিলি। দিনের শেষে অবশেষে, দিনের শেষে অবশেষে বুঝলে কি আর হয়, দিনের শেষে অবশেষে বুঝলে কি আর হয়। চতুর্বেশে নানান বেশে চারিদিকে কত মানুষ কত কথা কয়। দিনের শেষে অবশেষে, দিনের শেষে অবশেষে বুঝলে কি আর হয়। চতুর্বেশে না নানান বেশে চারিদিকে কত মানুষ কত কথা কয়।
তাই বলি মন সময় থাকতে হও রে হুঁশিয়ার, তাই বলি মন সমান থাকতে হও রে হুঁশিয়ার, দিনের শেষে ও শেষের দিনে পরপারে ভয়ঙ্কর নিদান। তাই বলি মন সময় থাকতে হও রে হুঁশিয়ার, নইলে দিনের শেষে পরপারে ভয়ঙ্কর নিদান, মন রে ভয়ঙ্কর নিদান। নির্বোধ এ কি করিলি, নির্বোধ এ কি করিলি, যা আছে তোর দেহ ভাণ্ডে খোঁজ না করিলি। বন্ধুরা মাইন্ড করবেন না কিন্তু, এটা আমার কথা না, কিন্তু যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। আমাদের এই দেহের ভিতরে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্ক, দস্তা, ফসফরাস, হ্যাঁ, ইলেকট্রিসিটি, তারপরে আপনার গোল্ড, গোল্ড কি নাই, হ্যাঁ, সব আছে। প্রকৃতিতে যা আছে সবই আমাদের দেহের ভিতরে আছে, কিন্তু এটা তো আমরা বুঝি না, তাই না? আবার যারা এগুলো নিয়ে রিসার্চ করে, অ্যানালাইসিস করে, তারা কিন্তু আবার সমাজে বা রাষ্ট্রে বা বিশ্বে সর্বোচ্চ আসন দখল করে আছে, যেমন বিজ্ঞানীরা, তাই না? বিজ্ঞান বলতে ইহুদি, খ্রিস্টান, নাসারা বা মূর্তি পূজক বা নাস্তিক এমন কিছু না। বিজ্ঞান শব্দের অর্থ জ্ঞান। বিজ্ঞান শব্দের অর্থ তো বিশেষ জ্ঞান, বিজ্ঞান অর্থাৎ বিশেষ জ্ঞান কাকে বলা হয়? মানুষ তার যে জ্ঞান, এই জ্ঞানটাকে কাজে লাগাইয়া যে নতুন কিছু আবিষ্কার করে সে হচ্ছে বিজ্ঞান। মনে করেন যে এই যে বিমান আকাশে ওড়ে না, এটা একটা আশ্চর্যজনক ঘটনা, টনকে টন লোহা লক্কর নিয়ে বিমান আকাশে উড়ছে, তাই না? তো এই বিমান কি আকাশে ওড়ে? আসলে কি লোহা কি আকাশে উড়ানো যায় না? মানুষ কি আকাশে উঠতে পারে না? যত বড় জ্ঞানী হোক সে কি আকাশে উঠতে পারে না? কিন্তু এই সৃষ্টিকর্তার দেওয়া জ্ঞানকে কাজে লাগাইছে মানুষ কীভাবে জানেন? মনে করেন যে বিমানে যে ফুয়েল থাকে, এগুলো ফুয়েল, ফুয়েলে যখন আগুন জ্বালানো হয় তখন সেটা বিস্ফোরণ ঘটে এবং নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়ার একটা সমান বিপরীতমুখী প্রক্রিয়া আছে। নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে প্রত্যেক ক্রিয়ার একটা সমান ও বিপরীতমুখী প্রক্রিয়া আছে। তো পিছন দিকে যখন ধাক্কা দেয় তখন বিমানটা সামনের দিকে উঠতে থাকে, হ্যাঁ, তো তারপরে কম বেশি পাওয়ার দিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করা হয়। এখানে আরেকটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে যে মনে করেন যে একটা অক্সিজেনের সিলিন্ডার থাকে, একটা হাইড্রোজেনের সিলিন্ডার থাকে। তো এই অক্সিজেন আবার এই হাইড্রোজেনকে জ্বলতে সাহায্য করে। তো এই অক্সিজেন আর হাইড্রোজেনের যে গ্যাসটা, এই দুটোকে একটা নির্দিষ্ট চুল্লিতে, অর্থাৎ একটা পিছন দিকে, অর্থাৎ বিমানের পিছন দিকে একটা নির্দিষ্ট ইয়ে আছে, মানে দহন প্রকোষ্ঠ আছে, যাকে বলে চুলা, ইনসিনেটর, that's means incinerator. তো সেখানে যখন আগুন জ্বালানো হয় ফুললিংয়ের মাধ্যমে, তখন সেখানে বিস্ফোরণ ঘটে, অর্থাৎ প্রচণ্ড বেগে সেটাকে পিছন দিকে ধাক্কা দেয়, এভাবে বিমান চলতে থাকে। আবার মনে করেন যে এই যে গাড়ি চলে, আমরা গাড়ি চলি না, মোটর সাইকেল বলেন, তারপরে টেম্পু বলেন, সিএনজি বলেন, বাস বলেন, ট্রাক বলেন, ট্রেন বলেন, যত ধরনের ইঞ্জিন বলেন, সেটা আবার কি করে জানেন? ওই সেম একই কাজ করে। সেটা হচ্ছে যে ওই যখন ওই গ্যাস বলেন আর পেট্রোল বলেন আর ডিজেল বলেন, যখন দহন প্রকোষ্ঠে জ্বালানো হয় তখন বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণ ঘটলে মনে করেন যে দুইটা পিস্টন লাফ দিয়ে ওঠে, পর আবার দুটো পিস্টন নেমে যায়, পরে যখন অন্য দুটো পিস্টনে বিস্ফোরণ ঘটে তখন লাফ দিয়ে ওঠে, অর্থাৎ দুটো আপ করে ডাউন করে, আপ ডাউন করে, এইভাবে ঘুরতে থাকে চক্রাকারে। তখন ক্র্যাফটের মাধ্যমে আপনার গাড়ির যে চাকা, পিছনের চাকা এবং সামনের যে চাকার সাথে ইঞ্জিনের সাথে যে একটা ডান্ডার মতো সেট করা থাকে তাকে বলে ক্রাফট। এই ক্রাফটটা মুভ করে, ক্রাফটটা যখন মুভ করে তখন চাকা ঘুরতে থাকে, ঠিক আছে? এরকম আর কি। আমি সংক্ষেপে বললাম বিষয়টা। এটা হচ্ছে অন্তর্দহ ইঞ্জিনের কার্যপ্রণালী। যারা সায়েন্সের ছাত্র তারা নিশ্চয়ই বুঝবেন বিষয়টা, তাই না? অন্তর্দহ ইঞ্জিনের কার্যপ্রণালী, তারপরে জেট ইঞ্জিনের কার্যপ্রণালী, এগুলো মূলত সব কিছু কীভাবে সৃষ্টি হয় জানেন? এগুলো জ্ঞানের মাধ্যমে, এটা জ্ঞানের মাধ্যমে। এখন আপনি হয়তো বলবেন যে ভাই আমরা তো মুসলমান, আমাদের এই ছোট বাংলাদেশে পঁচিশ পঁচিশ লক্ষ হাফেজ আছে, এই হাফেজ দিয়ে তো কাজ হবে না বাবা। এটা সৃষ্টিকর্তা দিয়ে জ্ঞানকে কাজে লাগাইতে হবে। জ্ঞানকে কাজে লাগালে কিন্তু এগুলো পারা সম্ভব। কিন্তু হাফেজি পড়লে তো আপনি একটা সুইও বানাতে পারবেন না, কারণ এই এই সুই তৈরির যে প্রসেস পদ্ধতি সেগুলো তো কোরআনে নাই, তাই না? আবার আল্লাহর দেয়া এই সমস্ত জ্ঞান তো আল্লাহরই দেয়া সৃষ্টি, তাই না? তো আমরা এটা বুঝি ওটা বুঝি কিন্তু সেটা বুঝি না, বুঝলেন না? এটা আর কি। তো আমরা বিজ্ঞানকে অপছন্দ করি, বিজ্ঞানকে ঘৃণা করি, হ্যাঁ, বিজ্ঞান চর্চা না করার কারণে মুসলিম জাতি আজ পিছিয়ে পড়ে আছে, ঠিক আছে? এটা আর কি। তো আমরা যে প্রকৃতির সন্তান, আবার এই প্রকৃতির সাথে মিশে যাব। আবার আল্লাহ পাক, আল্লাহ পাকের কথা কোরআনে কি বলা আছে জানেন? কোরআন থেকে একটু বলি, নইলে আবার আমার ওই যে যারা আলে এরা আছে, আলেম ভাই না, মানে আমার মুসলমান ভাইরা আবার বেশি বেশি বকাঝকা করে। হ্যাঁ, আলেম মুসলমানদের মধ্যে মূর্খের সংখ্যা সবচেয়ে বেশি পৃথিবীতে, আলেমের মধ্যে মুসলমানদের মধ্যে মূর্খের সংখ্যা বেশি, এজন্য একটু বুঝাই বলতে হয়। সেটা হচ্ছে যে পবিত্র কোরআন শরীফের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত যদি আপনি দেখেন তাহলে সেখানে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। তার মানে কি, এই সূর্যকে নির্দেশ করে আর কি। হ্যাঁ, তো আসলে তো তাই, এই সূর্য যখন তাপ দেয় তখন গোটা পৃথিবীতে যত গাছ আছে, ক্ষুদ্র থেকে বৃহৎ সব ধরনের গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অর্থাৎ খাদ্য উৎপাদন সংগঠিত হয়। ফলে তারা নতুন পাতা দেয়, ফুল দেয়, ফল দেয়, বীজ দেয়, নতুন গাছ হয়, ঠিক আছে? আবার এই পাতা খেয়ে কিছু কিছু প্রাণী বেঁচে থাকে, যেমন আমরা মানুষেরা খাই না ডাঁটা, পুঁই শাক, তারপরে মূলা, হ্যাঁ, আলু, যত ধরনের সবজি আছে আমরা খাই, তাই না? তারপরে হাতি থেকে পিঁপড়ে সবাই কিন্তু ওই সূর্য থেকে যে তাপ আসে, এই তাপের ফলে যে সমস্ত খাদ্য উৎপাদন হয় সেটা দিয়ে খাই। অর্থাৎ সরাসরি আমরা সূর্যের আগুন খাই না, কারণ তা তো পুড়ে মরে যাবো, তাই না? তো সূর্যর তাপের কারণে যে সমস্ত ফসল উৎপাদিত হয় সেটা আমরা মানুষেরা খাই, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীরা খায়, প্রত্যেকটা মাছে খায়। কারণ সূর্যের তাপের কারণে আপনার এই যে লতা, গুল্ম, প্লাস কটন, হ্যাঁ, শ্যাওলা, যে সমস্ত উপাদান আছে সেগুলো কিন্তু সৃষ্টি হয়, হ্যাঁ, বিভিন্ন ধাপে। এমনকি সাগরের গভীরেও কিন্তু আপনার এই ইসের বিভিন্ন লতা পাতা, গুল্ম, শ্যাওলার বাগান আছে। আমরা হয়তো অনেকে জানি না বা কেউ কেউ জানি আর কি, আর কি বিষয়, ঠিক আছে। সব কিছুর মূলে এই সূর্য, আবার সব কিছুর মূলে এই বাতাস, সব কিছুর মূলে এই মাটি, পানি, সব কিছুই প্রয়োজন, সবই অবিচ্ছেদ্য অংশ। <laughs> তাই যা আছে এই বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে এই দেহভাণ্ডে। সূর্যের যেমন তাপ আছে, আমাদের দেহের মধ্যে সেমন তাপ আছে, ঠিক আছে। এটা অনেক লম্বা সময়ের ব্যাপার, তো আমার সাথে থাকবেন। আস্তে আস্তে এক একটা করে ভিডিও জানতে জানতে, একটু একটু করে জানতে জানতে একসময় আপনার জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ হবে। আজকে এই পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ।